আমার এটা প্রথম ধাপ সফলতার, যেহেতু আমি ফেসবুকের প্রথম পেমেন্ট পেয়েছি, নিজে না খেয়ে প্রথম আগে মানুষকে খাওয়াবো। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আপনাদেরকে বলেছিলাম যে আমার প্রথম পেমেন্টটা আমি কি করব, এই হলো আমার সেটা আয়োজন। একটু দেখাও, সামনের দিকে আসে। এই হলো আমার প্রথম আয়োজন। তো আপনাদেরকে যেহেতু বলেছিলাম যে প্রথম পেমেন্ট পেয়ে আমি কিছু একটা করব, তার ছোট্ট একটি উপহার আমি দুই চারজনের কাছে পৌঁছাচ্ছি আপনাদের ভালোবাসায়। তো আপনারা ভালোবাসেন বিদায় আজকে কিন্তু আমি দুই চারজনের কাছে কিন্তু পৌঁছাতে পারছি। আপনারা যদি আগামীতে আরেকটু ভালোবাসা যদি বাড়িয়ে দেন, তাহলে হয়তো আজকে দুজনের কাছে যাচ্ছি, আগামীতে হয়তো 10 জনের কাছে পৌঁছাতে পারবো। হয়তো আপনাদের ভালোবাসা না থাকলে এটা কিন্তু আমার পক্ষে দেওয়া সম্ভব হতো না। আপনারা একটু ভালোবাসা বেড়ে দেবেন, তাহলে আগামীতে আরও 10 জনের কাছে পৌঁছাতে পারবো। আপনাদের থেকে আমি সরাসরি টাকা চাচ্ছি না, পয়সা চাচ্ছি না। হয়তো আপনারা আমার ভিডিওটা দেখেন, দুই চারজন লাইক কমেন্ট শেয়ার করেন, এই কারণে সেখান থেকে আমাকে ফেসবুকে একটি টাকা পয়সা যেভাবে হোক দেয়, সেটার থেকে কিন্তু আমি এই ইফতার সামান্য কিছু মানুষের কাছে পৌঁছাচ্ছি। আগামীতে যেন আরও 10 জনের কাছে পৌঁছাতে পারি, সেই ব্যবস্থা কিন্তু আপনারাই করে দেবেন। আমার এটা প্রথম ধাপ সফলতার, যেহেতু আমি ফেসবুকের প্রথম পেমেন্ট পেয়েছি, নিজে না খেয়ে প্রথম আগে মানুষকে খাওয়াবো, তারপরে আমি ওখান থেকে খাবো। একদম নিম্নতম যেটা পেমেন্ট সেটাই কিন্তু পেয়েছি, আপনারা সবাই জানেন নিম্নতম পেমেন্ট হচ্ছিল $100। তো আজকে এই পর্যন্তই আমি বলতেছি, আর কিছু বলতে চাচ্ছি না বেশি কিছু। তো আগামীতে আবারও হয়তো আপনাদের সাথে এরকম কিছু নিয়ে আপনাদের সামনে আসবে। তবে কাকে দিচ্ছি, কীভাবে দিচ্ছি, এভাবে আমার পক্ষে ভিডিও করা সম্ভব না, কারণ মানুষের চক্ষু লজ্জা রয়েছে। তা আমি যে দিচ্ছি শুধু এতটুকুই আপনাদেরকে হয়তো আমি ভিডিও করে দেখাতে পারবো, আর বেশি কিছু না। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। এই মুহূর্তেই এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।